আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির মাঠ কার্যক্রমে 3 দিনে কি কি হয়। আপনারা যারা বিজিবির সার্কুলারে আবেদন করেছেন, আর কিছুদিন পরই তাদের মাঠ কার্যক্রমের SMS চলে আসবে। SMS আসা থেকে শুরু করে মাঠ কার্যক্রমে 3 দিন আপনাকে কি কি করতে হবে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। SMS কত ঘন্টা আগে আসবে? মাঠ কার্যক্রমের 72 ঘন্টা আগে আপনার ফোনে একটি SMS আসবে। SMSটিতে লেখা থাকবে আপনার নাম, রেজিস্ট্রেশন করা রোল নাম্বার এবং আপনার মাঠ কার্যক্রম কোথায় হবে। SMSে বলা তারিখ অনুযায়ী আপনাকে হাজির হতে হবে সকাল 8টার আগেই সেখানে। সেখানে আপনার অ্যাডমিট কার্ড দেখে আপনাকে মাঠে প্রবেশ করানো হবে। তবে একটা কথা মনে রাখবেন, আপনার অ্যাডমিট কার্ডে যদি দাড়ি ছাড়া সবই থাকে, যে আপনার দাড়ি ছিল না ওই সময়, তাহলে আপনাকে মাঠ কার্যক্রমে দাড়ি শেভ করেই যেতে হবে, নাহলে আপনাকে মাঠে প্রবেশ করতে দেওয়া হবে না। মাঠ কার্যক্রমের প্রথম দিন মাঠের ভিতরে প্রবেশের পর প্রথমেই আপনার উচ্চতা এবং ওজন মাপা হবে। তারপর 10 জন 10 জন করে দৌড় দেওয়া হবে। দৌড়ে কাউকে আউট করা হবে না, শুধু দেখা হবে দৌড়াতে পারে কি না এবং দৌড়ে কোনো সমস্যা আছে কি না। তাই দৌড় নিয়ে এত চিন্তা করার কিছু নেই। প্রাথমিক মেডিকেল, সকলে দৌড় সম্পূর্ণ হয়ে গেলে শুরু হবে প্রাথমিক মেডিকেল টেস্ট। এই প্রাথমিক মেডিকেলে 70 থেকে 80% আউট হয়ে যাবে। প্রাথমিক মেডিকেলে দেখা হবে হাত পায়ের কাটা দাগ, হাত পা ঘামা, হাতে কনুই বাঁকা, হাতের হাঁটু দুই হাঁটু জোড়া লাগা বা বাঁকা, দাঁত পরীক্ষা করা হবে, চোখ পরীক্ষা, কান পরীক্ষা ইত্যাদি। শরীরের A to Z সকল বিষয়ে দেখা হবে। এইখানে যারা পাশ করবে তাদেরকে একটি টোকেন দিয়ে আগামী কাল মাঠে আসতে বলা হবে। মাঠে দ্বিতীয় দিন লিখিত পরীক্ষা। দ্বিতীয় দিন শুধু লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষা হবে 100 মার্কের মধ্যে। এইখানে সকল বিষয়ে প্রশ্ন থাকবে, যেমন বাংলা, ইংরেজি, গণিত, সবচাইতে বেশি থাকবে সাধারণ জ্ঞান। তবে প্রশ্নগুলো খুব সহজ হবে, এটা নিয়ে ভয়ের কিছু নেই। তাই লিখিত পরীক্ষা নিয়ে এত আসলে ঘাবড়ানোরও কিছু নেই। লিখিত পরীক্ষা শেষ করার পর বিকালে লিখিত পরীক্ষার রেজাল্ট দেওয়া হবে এবং পরের দিন আবার আসতে বলা হবে। তৃতীয় দিন চূড়ান্ত মেডিকেল। তৃতীয় দিনে আসার পর প্রথমেই চূড়ান্ত মেডিকেল টেস্ট হবে। চূড়ান্ত মেডিকেল টেস্ট সাধারণত 3টি সমস্যা দেখা হয়। এ বিষয়ে আমার একটি ভিডিও দেওয়া রয়েছে, আপনারা তা দেখতে পারেন। সাঁতার, চূড়ান্ত মেডিকেল টেস্ট এরপর নিয়ে যাওয়া হবে সাঁতার পরীক্ষার জন্য। সাঁতার হবে 50 মিটার। 50 মিটার একটা সুইমিং পুল থাকবে, যেখানে আপনাকে এক মাথা থেকে আরেক মাথা সাঁতরিয়ে যেতে হবে। এখানে ফার্স্ট সেকেন্ড বা আউট হওয়া এ জাতীয় আসলে কোনো টেনশন নেই। সাঁতার সম্পূর্ণ হওয়ার পরে কিছুক্ষণ সময় দেওয়া হবে আপনাকে ফ্রেশ হওয়ার জন্য। তারপরে আপনাকে নিয়ে যাওয়া হবে ভাইবা পরীক্ষা।
সাঁতার শেষে শুরু হবে ভাইবা পরীক্ষা। ভাইবা পরীক্ষায় 5 থেকে 7টি সাধারণ প্রশ্ন করা হবে। এই প্রশ্নগুলো খুবই সাধারণ আকারে সাধারণ জ্ঞান বিষয়ক বলা হবে। বিশেষ করে আপনার হচ্ছে বিজিবি রিলেটেড যেই প্রশ্নগুলো রয়েছে বা আপনি কেন বিজিবিতে চাকরি করেন, এই ধরনের ছোট ছোট কিছু প্রশ্ন করা হবে, আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন। ফাইনাল রেজাল্ট, বিকেলে ফাইনাল রেজাল্ট দেওয়া হবে। যাদের চাকরি হবে না তাদের চলে যেতে বলা হবে এবং যাদের চাকরি হবে তাদেরকে একটি টোকেন দিয়ে নির্দিষ্ট তারিখে বাবা অথবা মাকে নিয়ে আসতে বলা হবে। বাবা অথবা মাকে নিয়ে সেই দিন আসলেই আপনি অ্যাপয়েন্টমেন্ট কার্ড পেয়ে যাবেন। অ্যাপয়েন্টমেন্ট কার্ডে আপনার ট্রেনিংয়ে জয়েনের সকল তারিখ এবং কার্যক্রম বলা থাকবে। বাবা অথবা মা যে আমি বললাম, এখানে বাবাকে অবশ্যই আনতে হবে। আর কোনো কারণে যদি বাবা না আসতে পারে, শুধু বাবা মারা গেলে বা বিদেশ গেলে এ জাতীয় কোনো সমস্যা থাকলে তাহলে আপনি আপনার মাকে নিয়ে আসতে পারেন। আর যদি বাবা মা দুইজনের কেউই না থাকে তাহলে আপনার অভিভাবক সমতুল্য একজনকে নিয়ে আসতে হবে। এছাড়াও আপনার যদি বিজিবির যে কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকে তা কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, দেশের সেবায় এগিয়ে আসুন। ধন্যবাদ।